হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই সি ভ্যাকের যে তোমাদের পেপারটা রয়েছে ইএনভিএস, সেখান থেকে জলদূষণ সম্পর্কে আজকে আলোচনা করব। ইউনিট নাম্বার টু থেকে তোমাদের পাঁচ নম্বরের অতি গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, C U C C F second semester প্রতিটা স্টুডেন্টের কিন্তু এটা কম্পালসারি, এটা পড়তেই হবে এই পেপারটা। তো তোমরা যারা তোমাদের বন্ধু বান্ধবরা রয়েছে প্রত্যেককে ভিডিওটি শেয়ার করে দাও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা অনলাইনে আমাদের সেন্টারে জয়েন হতে যাচ্ছ, যুক্ত হতে যাচ্ছ, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র মেজর কোর্সের জন্য, যারা পড়াশোনা করছো মেজর নিয়ে তাদের জন্য নাইনটি নাইন রুপিস শুধুমাত্র একটা সাবজেক্টের জন্য, বাকিগুলো পেয়ে যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা। ওকে, বাকি আমরা যতটা দিতে পারবো তোমাদের মাইনর, সিভ্যাক, তারপর সিভ্যাকে দুটো পেপার রয়েছে তোমাদের ইন্ডিয়ান নলেজ সিস্টেমও আমরা সম্পূর্ণ বিনামূল্যে, মাইনরটাও বিনামূল্যে দিচ্ছি। কিন্তু যারা পাস কোর্সে রয়েছে তাদের মেম্বারশিপের জন্য তোমরা যে কোনো একটা সাবজেক্ট পড়তে চাইলে নিরানব্বই টাকা তোমাদের রেজিস্ট্রেশন ফিস, বাকি আমরা যতগুলো পারবো সেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি অফ কস্টে আমরা দিচ্ছি। তো স্টুডেন্টস যুক্ত হয়ে যাও আমাদের নাম্বারে। দেখো জাস্ট নিরানব্বই টাকা একটা বার্গারের থেকেও কম দাম, তাই না? জাস্ট একবার যুক্ত হয়ে দেখো সেন্টারে কতটা তোমাদের উপকার হচ্ছে, কতটা তোমরা উপকৃত হতে পারছো, তাহলে নেক্সট টাইম অ্যাডমিশন নেবে, না হলে নেক্সট টাইম অ্যাডমিশন নেবে না। তোমাদের নিরানব্বই টাকা ভাববা যে একটা গেম খেলছি জাস্ট, ঠিক আছে? যদি কারো কোনো ট্রাস্ট না থাকে, অনেকে ভাবে যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অ্যাডমিশন যদি আমার নাইনটি নাইন রুপিস চলে যায়, অনেকের মনের মধ্যে এই দেখো রিস্ক না নিলে কিন্তু জীবনে কোনোদিনও ভালো জায়গায় পৌঁছানো যায় না। তো আমি দেখো কন্টিনিউ তোমাদের ক্লাসগুলো দিচ্ছি, মানে কি আমাদের সেন্টারের অস্তিত্ব আছে। তুমি গুগলে সার্চ করো W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো, আমি আবারও বলছি W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পারো, সেখানে আমাদের ডিটেলস দেওয়া আছে। এছাড়া তুমি যদি গুগলেও যদি ম্যাপে যদি সার্চ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, সেখানেও আমাদের লোকেশন দেওয়া আছে। আমি অ্যাজ এ গেস্ট লেকচারার ছিলাম একটা কলেজের, দু হাজার সতেরোতে সেই কলেজ আমি ছেড়ে দেই এবং তারপরে নতুনভাবে আমার শুরু করা এই সেন্টার। তো আমার আরে ডকুমেন্টসও আছে, তোমরা যদি কেউ জানতে চাও যে স্যার আপনি যে কলেজের প্রফেসর ছিলেন সেটা একটা ডকুমেন্টস একটু পাঠান তো দেখি, তো আমি অবশ্যই পাঠিয়ে দেবো। এবং আমি কিন্তু as well as book writer, Kolkata থেকে আমার লেখা বইও পাবলিশড হয়, আহেলি প্রকাশনী থেকে আমি বিভিন্ন বইগুলো কিন্তু লিখে থাকি। তো স্টুডেন্টস দেরি না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের আরও স্যার ম্যামরা রয়েছে, তোমাদের ক্লাসগুলো রেগুলারলি দিচ্ছেন, তোমরা সমস্ত কিছু পেয়ে থাকবে আমাদের কাছ থেকে। চলো শুরু করছি আজকে জলদূষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখো প্রথমত আমি জলদূষণ কাকে বলি জেনে নেব। দেখো আমরা আমাদের চারপাশে প্রত্যেকে নিশ্চয়ই তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যারা রয়েছে তারা গঙ্গা নদীর সঙ্গে অবশ্যই পরিচিত। তো তোমরা দেখবে যে নদীগুলোর এখন বর্তমান দশা কি রয়েছে।
এখানে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, কলকারখানার জল নদীতে এসে পড়ছে, এখানে প্লাস্টিকগুলো রয়েছে, এখানে শ্যাওলা কচুরিপানা ভর্তি হয়ে গেছে, এখানে জলের মানে পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। তো কি বলছে এখানটায় দেখো, জল দূষণ একটি গুরুত্বপূর্ণ এবং ক্রমবর্ধমান পরিবেশগত সমস্যা। যখন ক্ষতিকর পদার্থ জলাশয়ে মেশে এবং জলের স্বাভাবিক গুণগত মান নষ্ট করে তখন তাকে আমরা বলি জলদূষণ হয়েছে। অর্থাৎ এই দূষণের ফলে মানুষ, জীবজন্তু এবং পরিবেশের ওপর কিন্তু মারাত্মক প্রভাব পড়ে। অর্থাৎ যখন জলগত জলের যে গুণগত মান, সেই গুণগত মান যখন ব্যাহত হয় তখন আমরা বলি জলদূষণ হয়েছে। অর্থাৎ জলটা যখন পানীয় জলের উপযোগী তার মানে জলটা দূষিত হয়নি, কিন্তু যদি কোনো জল পানীয়ের অযোগ্য হয় এবং জীবনযাপনের বা জীবন ধারণের জন্য অযোগ্য হয় তখন আমরা তাকে বলবো জলদূষণ হয়েছে, বা জলটা আমরা পান করতে পারবো না, কোনো কাজে ইউজ করতে পারবো না, তার মানে সেটা জলদূষণ হয়ে গেছে। ওকে, নেক্সট আমরা জেনে নেব কি রয়েছে জলদূষণের প্রধান প্রধান কারণগুলো কি কি রয়েছে। দেখো কেন কিভাবে জলদূষণ হয়। এখানে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, সেই ছবিতে আমরা একটা জাস্ট একটা পেন্টিং দিয়েছি, সেই পেন্টিংয়ে তোমরা দেখতে পাচ্ছ একটা কলকারখানা, এই কলকারখানার জলগুলো নদীতে এসে মিশছে, সেখান থেকে তেল যে জাহাজ আছে তৈলবাহী জাহাজ, সেখান থেকে তেল পড়ছে, বিভিন্ন ধরনের প্লাস্টিক জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে ড্রেন মাধ্যমে অনেক কিছু নদীতে মানে যাচ্ছে, ফলে নদীর পরিবেশটা কিন্তু বিভিন্ন কারণে দূষিত হচ্ছে বা ক্ষতি হচ্ছে। তাহলে প্রথমত বলতে পারি আমরা শিল্প কলকারখানার বর্জ্য পদার্থ থেকে সেই পরিবেশটা দূষিত হতে পারে বা জলটা দূষিত হতে পারে। এই যে শিল্প কলকারখানা রয়েছে, সেই শিল্প কলকারখানার ধোয়া যে জল রয়েছে সেই জল থেকে নদীর জলটা দূষণ হতে পারে। দেন বলছে গৃহস্থলীর বর্জ্য, গৃহস্থলীর বর্জ্য বলতে আমরা সবজির খোসা থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমরা কিন্তু নদীতে ফেলে দিই, নিক্ষেপ করে দিই। তাহলে নদীর পরিবেশটা কি হবে? দূষিত হবে, যা ভাঙা জিনিসপত্র যা আছে সব নদীতে ফেলি। তারপরে কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক। এবার মনে করো নদীর ধারে কোনো চাষের জমি আছে এবং সেই চাষের জমিতে আমরা কি করে মানে চাষের যে কি বলবো যে ফসল আছে, কৃষিজাত ফসল আমরা বেশি পরিমাণে উৎপাদনের জন্য আমরা জমিতে প্রচুর পরিমাণে রাসায়নিক এবং কীটনাশক সারের কিন্তু বর্তমানে ব্যবহার করছি, এবং সেই কীটনাশক এবং রাসায়নিক সার কী করছে, জলের সঙ্গে, বৃষ্টির জলের সঙ্গে মিশে নদীতে গিয়ে নদীর জলের সঙ্গে মিশছে এবং নদীর জলটাকে কিন্তু দূষণ ঘটাচ্ছে এবং নদীর জলের যে স্বাভাবিক মাত্রা রয়েছে সেই মাত্রাটা কিন্তু ব্যাহত হচ্ছে, গুণগত মানটা নষ্ট হচ্ছে। দেন বলছে খনন কার্যের ফলেও আমরা দেখি অনেক সময় জলদূষণ হচ্ছে। একটা জায়গায় আমরা দেখলাম যে খনন করলাম, খুললাম বা কূপ খনন করলাম, সেটা ঢাকলাম না, ফলে কী হবে, সেটার মধ্যে নোংরা আবর্জনা পড়তে পড়তে একটা সময় পরে সেটা থেকে পচা গন্ধ, দুর্গন্ধ বেরোতে পারে এবং কিন্তু কি হতে পারে, পরিবেশের ক্ষতিও হতে পারে। দেন বলছে তেল নিঃসরণ। সেই তেল নিঃসরণ বলতে সমুদ্রের যে তৈলবাহী জাহাজগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু অনেক পরিমাণে তেল বা মানে সেটা সমুদ্রের জলের সঙ্গে মিশে জলদূষণ কিন্তু ঘটাতে পারে। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী স্লাইডে কি রয়েছে আমরা একটু দেখে নেব। পরবর্তী স্লাইডে আমাদের রয়েছে জলদূষণের প্রভাব। এবার জলদূষণের ফলে কি হতে পারে, দেখো এখানে আমরা কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানে এই এই যে মাছগুলো মানে মরে পড়ে আছে, এখানে এফেক্টস অফ ওয়াটার পলিউশন, মাছগুলো মরে গেছে, জলের এমন একটা পরিস্থিতি, বাজে একটা সিচুয়েশন যেখানে মাছগুলো মরে গেছে, জলটা মানে জল মাছের বসবাসের অযোগ্য হয়ে গেছে, যার জন্য মরে গেছে। এখানে দেখতে পাচ্ছি একটা মানুষ, একটা বাচ্চা সন্তান বা একটা শিশু সেই জল পান করছে, যেই জলটা নোংরা একটা জল। এখানে তোমরা দেখতে পাচ্ছ জলের জন্য বসে আছে মানুষজন, জল পাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক ফুট ডিজিজ, হাত এবং পায়ের তালুগুলো কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যাওয়া, that is called black foot disease বা ব্ল্যাক ফুট রোগ। তো এগুলো কিন্তু ঘটছে এত কিছু কিন্তু জলদূষণের কারণে। এখানে আমরা দেখব মানব স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ে, পরিবেশের ওপর প্রভাব পড়তে পারে, জলজ প্রাণীর মৃত্যু হতে পারে। এই ছবিটার মধ্যে আমরা দেখছি খালি মাছের কথা এখানে নয়, এখানে জলজ প্রাণীগুলো যারা রয়েছে, মাছ ছাড়াও আরও যে সমস্ত প্রাণীরা জলে থাকে তারাও কিন্তু মারা যেতে পারে। দেন বলছে জীববৈচিত্র্যের পরিমাণ হ্রাস, অর্থাৎ কমে যাবে জীববৈচিত্র্য, অর্থাৎ জলে যে বিভিন্ন ধরনের জীবজন্তুগুলো আছে তাদের পরিমাণটা কমে গিয়ে জলের কিন্তু একটা মারাত্মক দশায় পরিণত হবে। তো এবার আমরা জানবো যে জলদূষণ কি করে আমরা প্রতিরোধ করতে পারি, জলদূষণ কি করে আটকাতে পারি, সেটা সম্পর্কে আমরা জেনে নেব। এখানে এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে বলছে don't deposit items down the toilets. Okay, আমরা টয়লেটসের যে এই সমস্ত ডিপোজিশনগুলো আমরা খুব একটা বেশি পরিমাণে ইউজ করব না। বলছে do not litter, then use less water, আমরা যতটা ব্যবহারযোগ্য জল আমাদের যতটা প্রয়োজন ব্যবহার করার আমরা ঠিক ততটাই ব্যবহার করব, তার থেকে বেশি ব্যবহার করব না। রিইউজ আইটেম, আমরা আইটেমগুলোকে রিইউজ করব, জলে যেখানে সেখানে ফেলবো না। আমরা এখানে বিভিন্ন ধরনের জিনিস যে ইউজ লেস প্লাস্টিক, প্লাস্টিক মানে এর পরিমাণটা আমরা খুব কম পরিমাণে ইউজ করব ইত্যাদি বিভিন্ন পয়েন্টসগুলো তোমরা দেখতে পাচ্ছ, যার থেকে তোমরা বুঝতেই পারছো যে কি করে আমরা জলদূষণটাকে আটকাতে পারি। এখানে বলছে শিল্প কলকারখানার বর্জ্য পরিশোধনগুলো করা শিখতে হবে, অর্থাৎ তুমি মনে করো পচনশীল যে জিনিসগুলো আছে, শিল্প কলকারখানার নোংরা জলটা, সেটা হচ্ছে এমন একটা জায়গায় আমরা ওটাকে ইউজ করতে পারি বা ফিল্টার করতে পারি যেটা কোনো কাজে লাগবে, কিন্তু নদীর জলটাতে আমরা সরাসরি ফেলবো না, তাহলে কিন্তু নদীর পরিবেশটা নষ্ট হবে। গৃহস্থলীর বর্জ্য ব্যবস্থাপনা, গৃহস্থলীর বর্জ্যগুলোকে সঠিক জায়গায়, যেমন সবজির খোসা আছে, ফলমূলের খোসা রয়েছে, সেগুলো যদি আমরা মাটিতে চাপা দিয়ে দিই তাহলে এখানে সার হবে, সেই সার থেকে আমরা বিভিন্ন গাছগাছালি বুনতে পারবো। তো যতটা পরিমাণে আমাদের কমাতে পারি আমরা কমাবো। দেন জনসচেতনতা, সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। যখন জনসচেতনতা বৃদ্ধি করেও কোনো কাজ হচ্ছে না তখন আইন প্রণয়ন করতে হবে এবং প্রাকৃতিক জলাধারের সুরক্ষাও কিন্তু করতে হবে। প্রাকৃতিক জলাধার বলতে গেলে যেটা নদী, সমুদ্র, পুকুর, ডোবা, হ্রদ, এগুলো কিন্তু বাঁচাতে হবে, না হলে কিন্তু একটা সময় পরে আমরা হচ্ছে পানীয় জলগুলো কিন্তু পাবো না। তাহলে জলটা যেখান থেকে সৃষ্টি হয় সেখানে জলটা কত সুন্দর, কত পরিষ্কার, কিন্তু জলটা আমাদের মানব সমাজের এই লোকালিটিতে আসার পরে জলের দশাটা এত বাজে হয়ে যায়, এত করুণ হয়ে যায় যে সেই জলটা আপনাদের আর পানের যোগ্য হিসেবে থাকে না। তো এই জল দূষণ সম্পর্কে আজকের ক্লাসটিতে খুব সংক্ষিপ্ত এবং বিস্তারিত আলোচনা করলাম। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার দুটোতে যোগাযোগ করতে পারো। তোমরা এমন নয় যে শুধুমাত্র অ্যাডমিশন নিলেই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তোমরা যে কোনো রকমের সাহায্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদেরকে কল করতে পারো। আমরা খুব চিপ অ্যান্ড বেস্ট, আমাদের মূল উদ্দেশ্য হলো তোমাকে প্রকৃত শিক্ষাটা তোমার কাছে পৌঁছে দেওয়া, এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ আমরা মাত্র দেড় মাস হলো কাজ শুরু করেছি, তোমাদের সহযোগিতা পেলে আরও আশা করি ভালো ভালো করে কাজগুলো আমরা দিতে পারবো। তো স্টুডেন্টস, তোমরা আমাদের সাপোর্ট করো, আমরাও তোমাদেরকে সাপোর্ট করব। মাত্র করাবো, কথা দিচ্ছি যে মাত্র তোমরা যারা এখন বর্তমানে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের মাত্র আমরা নিরানব্বই টাকার বিনিময়ে কিন্তু কোর্সটা কভার আপ করিয়ে দেবো, ছ মাসের পুরো কোর্সটা with standard notes, with recorded class, with suggestions, each and everything তোমরা পাচ্ছ মাত্র নাইনটি নাইন রুপিস। অর্থাৎ একটা বড় কোল্ড ড্রিঙ্কসের যে দাম আছে তার থেকেও কম দামে, একটা বার্গারের থেকেও কম দামে পুরো কোর্সটা তোমরা নিতে পারো আমাদের কাছ থেকে মেজর পেপারের। এবং মেজর পেপারের কোর্সটা তোমরা যদি আমাদের কাছে পারচেস করো, এবার বাকিগুলোর জন্য আমরা কিন্তু এই বছর প্রথমবার দেখে কোনো চার্জেস নিচ্ছি না, আমরা খালি মেম্বারশিপের জন্য অলরেডি আমরা নাইনটি নাইন রুপিস নিচ্ছি, বাকিগুলো আমরা দিচ্ছি সম্পূর্ণ তোমাদেরকে বিনামূল্যে। তো স্টুডেন্টস, আসো আমাদের সঙ্গে, কথা বলো আমাদের সাথে, যুক্ত হও আমাদের ক্লাসগুলোতে, তবে দেখবে আনন্দ পাবে, কারণ তোমাদের সম্পূর্ণ কমন জিনিসগুলো আমরা প্রোভাইড করছি, তাও আবার সংক্ষিপ্ত সময়ের মধ্যে একেবারে কম মূল্যে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.